আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব বাংলাদেশ ও চীনের মধ্যে সম্প্রতি হওয়া ঐতিহাসিক বৈঠক নিয়ে। রাষ্ট্রপতি শি জিনপিং এবং অধ্যাপক ইউনূসের আলোচনা কিভাবে দুই দেশের সম্পর্ককে বদলে দিতে যাচ্ছে, কি পাচ্ছে বাংলাদেশ, থাকছে গভীর বিশ্লেষণ। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
রাষ্ট্রপতি শি জিনপিং এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মধ্যে ঐতিহাসিক দ্বিপাক্ষিক বৈঠকের পর চীন ও বাংলাদেশ তাদের সম্পর্ক একটি নতুন উচ্চতায় উন্নতি করার সিদ্ধান্ত নিয়েছে। চীনের রাজনীতির গ্রেট হল অব the পিপলে অনুষ্ঠিত বৈঠকে পারস্পরিক আগ্রহের বিষয় নিয়ে আলোচনা হয়। রাষ্ট্রপতি শি জিনপিং প্রধান উপদেষ্টাকে চীনের পূর্ণ সমর্থন এবং অন্তর্বর্তী সরকারের সংস্কারের এজেন্ডা পুনর্ব্যক্ত করেন। বাংলাদেশ নেতাকে এক বিরল সম্মান জানিয়ে রাষ্ট্রপতি শি জিনপিং তার অফিস থেকে অধ্যাপক ইউনূসকে স্বাগত জানাতে আসলেন। সঙ্গে ছিলেন দুই উপদেষ্টা। পরে দুই নেতা একটি দ্বিপাক্ষিক বৈঠকে তাদের নিজ দলের নেতৃত্ব দেন, যা উষ্ণতা এবং উদারতা দ্বারা চিহ্নিত হয়। এটি ছিল দেশের প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফর। বাংলাদেশকে চীন একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে বর্ণনা করে রাষ্ট্রপতি শি জিনপিং বেইজিংয়ের উন্নয়নের অভিজ্ঞতা শেয়ার করে বাংলাদেশের সাথে সহযোগিতা বাড়ানোর প্রস্তাব করেন। চীনা প্রেসিডেন্ট বলেন, চীন বাংলাদেশি পণ্যগুলিতে শূন্য ট্যারিফ বা শুল্ক সুবিধা প্রদানে অব্যাহত রাখবে এবং দুই হাজার আঠাশ সালের শেষ পর্যন্ত এই মর্যাদা বৃদ্ধি থাকবে। তিনি বলেন, বেইজিং দক্ষিণ এশীয় দেশের আরও চীনা বিনিয়োগের পথ সুগম করতে ঢাকার সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি ও বিনিয়োগ চুক্তির জন্য আলোচনা শুরু করতে চায়। রাষ্ট্রপতি শি জিনপিং বলেছেন যে তার সরকার আরও চীনা বেসরকারি বিনিয়োগ এবং চীনা উৎপাদন কেন্দ্র বাংলাদেশে স্থানান্তরের উৎসাহিত করবেন। প্রধান উপদেষ্টা চীনা বিনিয়োগ নীতিতে এই বড় পরিবর্তনের জন্য তার সক্রিয় সমর্থন পাওয়ার পর তিনি এই কথা বলেছেন। চীনের প্রেসিডেন্ট বলেন, চীন বাংলাদেশের একচেটিয়া চীনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমি জোন ও ইন্ডাস্ট্রিয়াল পার্ক নির্মাণে সহায়তা করবে। তিনি চীনে আরও বাংলাদেশি পণ্য এবং বিআরআই প্রকল্পে উচ্চমানের সহযোগিতার পাশাপাশি ডিজিটাল ও মেরিন অর্থনীতির জন্য স্বাগত জানান। ইউনান এবং চীনের অন্যান্য প্রদেশে হাসপাতালের চিকিৎসার জন্য আরও বাংলাদেশিকে স্বাগত জানান চীনা প্রেসিডেন্ট। বাংলাদেশ বিশেষায়িত হাসপাতাল নির্মাণের ঘোষণাও দিয়েছেন চীন। প্রধান উপদেষ্টা বলেন, চীনের সঙ্গে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় বাংলাদেশ। রোহিঙ্গা সংকট নিরসনে চীনা সহযোগিতাও চেয়েছেন তিনি। রাষ্ট্রপতি শি জিনপিং বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষদের প্রত্যাবাসনের জন্য চীনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। অধ্যাপক ইউনূস নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের স্বপ্ন নিয়ে চীনের সমর্থন চাইলেন এবং বেইজিংকে বাংলাদেশে চীনের সংস্কৃতি কেন্দ্র স্থাপন করতে আমন্ত্রণ জানালেন। এছাড়াও তিনি চীনা প্রকল্প ঋণের সুদের হার হ্রাস এবং ধারের উপর নেওয়ার প্রতিশ্রুতি ফি মওকুফ চেয়েছিলেন। রাষ্ট্রপতি শি জিনপিং বাংলাদেশে তার দুটি সফরের কথা স্মরণ করিয়ে বলেন, তিনি ফুজিয়াং প্রদেশে গভর্নর থাকাকালীন অধ্যাপক ইউনূসের নেতৃত্বে মাইক্রোক্রেডিট নিয়ে পড়াশোনা করেছিলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার উত্থাপিত বিষয়গুলি চীন ইতিবাচক বিবেচনা করবে। তিনি বলেন, তিনি বাংলাদেশি আম ও কাঁঠালের স্বাদ গ্রহণ করেছেন এবং তাদের গুণমানের প্রশংসা করেছেন। সেহেতু চীন বাংলাদেশ থেকে ফল আমদানি করতে প্রস্তুত। দুই নেতা তিস্তা নদী প্রকল্পে চীনের সমর্থন, একাধিক ভূমিকার যুদ্ধবিমান ক্রয় এবং বাংলাদেশি বন্দরের সাথে দক্ষিণ চীনা শহর কুনমিংয়ে সংযুক্ত করার মাল্টিরোল মডেল পরিবহন সংযোগ নিয়ে আলোচনা করেন। বৈঠকে রাজনৈতিক ও কূটনৈতিক তাৎপর্য। এটি বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক চীন সফর, যা দুদেশের সম্পর্কের গতিশীলতা নির্দেশ করে। রাষ্ট্রপতি শি জিনপিং নিজে অফিস থেকে dr yunus কে স্বাগত জানিয়েছেন, যা বাংলাদেশের প্রতি চীনের বিশেষ শ্রদ্ধা ও কৌশলগত গুরুত্বকে তুলে ধরে। চীন বাংলাদেশের সংস্কার এজেন্ডাকে সমর্থন জানিয়েছেন, যা ঢাকার জন্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সহযোগিতার নতুন দিগন্ত। শুল্কমুক্ত সুবিধা প্রসারিত। চীন বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত সুবিধা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাড়িয়েছে, যা রপ্তানিকে ত্বরান্বিত করবে। এফটিএ ও বিনিয়োগ চুক্তি। মুক্ত বাণিজ্য চুক্তি এবং বিনিয়োগ চুক্তির আলোচনা বাংলাদেশের জন্য বড় সুযোগ তৈরি করবে। চীন বাংলাদেশে একচেটিয়া শিল্প পার্ক ও ইকোনমিক জোন নির্মাণে সহায়তা করবে, যা উৎপাদন খাতকে শক্তিশালী করবে। এই জন্য বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করছে। ইউনূসের অনুরোধে চীন ঋণের সুদের হার কমানো ও ফি মওকুফ বিবেচনা করবে, যা বাংলাদেশের ঋণের চাপ কমাতে সাহায্য করবে। বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করে ভারতে অতি নির্ভরতা কমাতে চাইছে, যা দক্ষিণ এশিয়ার শক্তি সমীকরণে পরিবর্তন আনতে পারে। ব্রিক্স ও বিআরআই সংযোগ। চীনের B R I Belt and Road Initiative এবং ডিজিটাল মেরিন অর্থনীতিতে বাংলাদেশের অংশগ্রহণ আঞ্চলিক প্রভাব বাড়াবে। চীনের মধ্যস্থতায় রোহিঙ্গা প্রত্যাবর্তনে অগ্রগতি আশা করা হচ্ছে, যা বাংলাদেশের জন্য বড় রাজনৈতিক বিজয়।
রাজনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা। চীন বাংলাদেশে বিশেষায়িত হাসপাতাল নির্মাণ ও চিকিৎসা সুবিধা প্রসারিত করবে। বাংলাদেশে চীনা সংস্কৃতি কেন্দ্র স্থাপনের প্রস্তাব দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব বৃদ্ধি করবে। ভবিষ্যৎ সম্ভাবনা। চীনের বাজার বাংলাদেশের পণ্যের জন্য আরো উন্মুক্ত হলে রপ্তানি বৃদ্ধি ঘটবে। চীন থেকে ডিজিটাল ও ম্যানুফ্যাকচারিং প্রযুক্তি স্থানান্তর বাংলাদেশের শিল্পায়নে ভূমিকা রাখবে। বাংলাদেশ চীনের সহযোগিতায় দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক হাব হিসাবে আবির্ভূত হতে পারে। বাংলাদেশ চীন সম্পর্ক এখন কৌশলগত স্তরে পৌঁছেছে। এই সহযোগিতা থেকে লাভবান হবে বাংলাদেশ, কিন্তু সতর্কতা প্রয়োজন। আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।